ওয়াজ করে টাকা নিচ্ছেন, নামাজ পড়ে টাকা নিচ্ছেন, ওই জানাজা পড়ে টাকা নিচ্ছেন, বাচ্চার নাম রেখে আকিকা করে টাকা নিচ্ছেন, সবগুলা গুমরাহিতে আছেন, সবগুলা ভুল পথে আছেন।
আসসালামু আলাইকুম ভাইয়ারা, কথায় আছে কারো বুদ্ধি থাকে মাথায়, কারো বুদ্ধি থাকে হাঁটুতে, আর কারো বুদ্ধি থাকে পিছনে। হুজুর যদি নামাজ পড়াইয়া টাকা না নে, হুজুরের বউ হোলা মাইয়া কনে খাওয়াইবো? হেতে নি খাওয়াইবো? আরেকজনের হোলা হইছে, হুজুর হিনে যায় নাম রাখবো, হুজুর যদি হিনে যায় টেয়া হইসা না লয়, তাহলে হুজুর হোলা যে নাম রাখবো, হে টেয়া কনে দিব? কোন মসজিদে বা কোন ওয়াজের মধ্যে হুজুররা কইছিল, কোরআন শরীফ আমরা হই আপনার ঘরে হুনন লাগতো না, কোরআন শরীফ বাংলাতে পাওয়া যায়, আপনি বাংলাতে কোরআন শরীফ হই হুজুর হই যান। এ ভাইয়ে হিনে যায় এ কথা হুনবার হরে বাংলা কোরআন শরীফ একখান কিনি, এরপরে হই হে ভাইয়ে হই গেছে কই মাওলানা। এ ভাইয়ের হাদিসের লগে সোশ্যাল মিডিয়া গরম হই যার, মাইক্রোফোন কাঁপের লাগছে ডরে। আরো কিয়ে কয় কদুর হুনেন।
একজন মুসল্লি যিনি নামাজ পড়তে আসেন, আরেকজন যিনি নামাজ পড়াইতে আসেন, তার কি সময় বেশি লাগে না কম লাগে?
জি ভাইয়া, অবশ্যই মুসল্লির আর ইমাম সাহেবের দুইজনের সমান সময় লাগে। তারপর কিয়ে কন?
তো মুসল্লি যদি কাজ করে আসতে পারেন, কাজ করতে পারেন, তাহলে একজন ইমাম তিনি কেন নামাজ পড়াইতে পারবেন না?
ভাইয়েরা, ওনার কথা হচ্ছে গিয়ে একজন মুসল্লি নামাজ পড়তে যতটুকু সময় লাগে, একজন ইমামও নামাজ পড়তে ততটুকু সময় লাগে। তাইলে মুসল্লিরা নামাজ পড়লে ইমাম সাহেব নামাজ পড়াইতে পারবে না কেন? জি ভাইয়া, আপনার কথা একমত। মসজিদে যে আজান দন লাগে আধা ঘন্টা আগে আপনার আব্বা নি দি যাইব? দুপুর বেলা আজান দিবার আগে যে মসজিদ ঝাড়ু দন লাগবো, এটা কনে দিব? আপনার ছোট ভাইয়ে নি দিব? নামাজের আগে যে লাইট ফ্যান বেগুনের সুইচ দন লাগে, এটা কনে দিব? আপনার দাদা নি দিব? নামাজ শেষ হইবার হরে বেগুন দে সেগাই বার হই যান, মসজিদের ফ্যান আর লাইট এডি দরজা বন্ধ কনে করে? আপনার আব্বা নি? বাংলাতে কোরআন শরীফ তিন আয়াত হই আপনি হই গেছেন মৌলানা। ওই আপনি একখান কাম করেন না, আপনার 14 খানদান যা আছে বেগুনে মিলি কোরআন শরীফ হন, বেগুনে মিলি মাদ্রাসাত ভর্তি হই যান, এরপরে মসজিদে গেলে যাই চাকরি করেন, টেয়া লাগতো না। হে শতানে আরো কিয়ে কইছে কদ্দুর হুনেন।
আলেমরা জানেন, আলেমরা বুঝেন, ঠিক আছে, কিন্তু দুই প্রকার আলেম।
বুঝছি, দুই প্রকার কিয়ে কিয়ে কদ্দুর কন না, আপনার নতুন হাদিস এডি হুনি কন।
একটি হলো সত্যনিষ্ঠ আলেম, আর একটি হলো ধর্ম ব্যবসায়ী আলেম।
জি ভাইয়া, আপনার কথা আমি একমত। আপনার আব্বা মারা গেছে হজর অক্তে, তো হুজুর কিয়া আপনার বাড়িত চাকরি করেনি? না আপনার দরজার সামনে হুতি দেয় যে আইয়ে কোরআন শরীফ হই দিব? যে হুজুররা এক খতম কোরআন শরীফ হই কইব আমার 10,000 টেয়া লাগবো, হে হুজুররা আসলে টাউট। আপনি যদি খুশি হইয়া 5,000 দেন, 10,000 দেন, 6,000 দেন, 3,000 দেন, তাহলে ঠিক আছে। আর আপনি খুশি হয়ে যদি 500 টেয়া দেন, তাইলে বুঝতে মারুম আপনার মাথার মগজ মাথার ভিতরে তাই না, এটা আড়ুত তাই, নাইলে হিসে তাই। নাইলে কোনো মানে মিয়া খলিফা আইব, হুনলে আপনি 5,000 টেয়া দিয়ে এলান, কোনো মানে ব্যাংক হইব, ইনা হুনলে আপনি 10,000 টেয়া দিয়ে এলান। এক খতম কোরআন শরীফ হচ্ছে, আপনার মা বাবা কবরে সুস্থভাবে থাকবো, আপনার ভবিষ্যৎ ভালো হইব, আপনি ইনা 500 টেয়া দিবেন কিল্লে? এই জন্য আপনার লগে হুজুররা মুলামুলি করে। হুজুর আপনার গো মসজিদে আই চাকরি করবো বিনা বেতনে, আর হুজুরের বউ কিয়া মানষের বাড়িত খরাত করবো নি? না মানষের বাড়িত কইবো আপনারা খাইবার আইডা জেডি আছে, এডি আন্ডারে দেন, আন্ডা বউলা মাইয়া লই খাই। আপনি সোশ্যাল মিডিয়ার মধ্যে আইসে যে কথা বলতেছেন, কথা বলতে তো টেয়া লাগে না, ফটর ফটর দিয়ে শুরু করছেন। ভাইয়ার, আমি হাদিস মাসালাও জানি না, আমি কোনো কোরআনের আয়াতের ব্যাখ্যাও জানি না, আমার আছে শুধু মস্তিষ্ক, আমি মস্তিষ্ক বিবেক খাটাই, তারপর কথা বলি। একজন হুজুর সকালবেলা উঠে আজান দিতে হয়, তারপর নামাজ পড়াইতে হয়, সকাল হইলে মসজিদ ঝাড়ু দিতে হয়, জুমার নামাজ হইলে পুরো মসজিদের ফিডি ফাডি পরিষ্কার করতে হয়। গ্রামের কোনো শতান তো জীবনও যাইতো না, যাই আরো যদি মসজিদের ভিতরে দুল দেয়, কত হাদিস, ফতুয়া, high court, supreme court. আপনার মসজিদে একটা ফ্যান নষ্ট হয়ে গেছে, হুজুর এটা দেখাশোনা করন লাগে। আপনার মসজিদের উগ্গা লাইট নষ্ট হয়ে গেছে, হুজুর এটা দেখাশোনা করন লাগে। আপনার মসজিদে উগ্গা বাড়ি লাগবো, হুজুর এটা দেখাশোনা করন লাগে। আপনার মসজিদে নামাজের আধা ঘন্টা আগে আজান দন লাগে, আধা ঘন্টা আগে মসজিদ ঝাড়ু দন লাগে, এরপরে মানুষ বেগ্গুন নামাজে আইলে লাইট ফ্যান চালাই দন লাগে, মানুষ বেগ্গুন সেগায় বাইরে যাইবার দিয়ে লাইট ফ্যান বন্ধ করন লাগে। আপনার মতো একজন মূর্খ যে কইলেন, একজন মানুষে নামাজ পড়তে যতটুকু সময় লাগে, একজন হুজুরও নামাজ পড়াইতে এতটুকু সময় লাগে, কেমনে লাগে? আমারে কদ্দুর বুঝাই দেন চাই। শোনেন ভাইয়া, আপনি যেরকম আরেকজনের কাজ কইরা বিনিময় নেন, হুজুরও আপনার মসজিদের নামাজ পড়াইয়া আজান দিয়া তারপর হুজুরে টাকা নেয়। একটা কথা মনে রাখবেন, হুজুর পাঁচ ওয়াক্ত পাঁচবারে আজান দে, পাঁচবারে নামাজ পড়ায় এবং কি পাঁচবারে হাত তুলি দোয়া করে। এই গ্রামের মানুষগুলির উপরে যেহেতু আল্লাহ পাকের কোনো গজব না পড়ে, আসমানি বলা, হাওয়াই বলা যেহেতু এই গ্রামে বর্ষিত না হয়, আপনি হুজুরের বিনিময় দিতেন না, কনে দিব? এই দোয়াগুলি কনে কইব? আপনার আব্বানি, আপনার দাদানি, আপনার ছোট ভাইয়ানি করিব? এবং কি গ্রামের মধ্যে একজন মানুষ মারা গেলে, একজন মানুষ দুনিয়াতে আসলে হুজুরে সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত যত কিছু করন লাগে সবকিছু নির্দেশনা দেয়। হুজুরকে আপনি অবশ্যই বিনিময় দিতে হবে এবং কি সমাজের সবার চাইতে বেশি দিতে হবে, কারণ হুজুর আমাদেরকে নামাজ পড়ায়, ইসলামের দাওয়াত দেয়। একটা কথা মনে রাখিয়েন, হাদিস কোরআনের মধ্যে সবকিছু লেখা থাকে না। মনে করেন আপনি আর আপনার বড় ভাই দুইজন একসাথে টয়লেটে ধরছে, এখন আপনি একটু পরে টয়লেটে যাই আপনার বড় ভাইরে সাইড দিবেন, এটা কোনো হাদিসেও লেখা নাই, কোরআনেও লেখা নাই। এটা হচ্ছে গিয়ে আদব কায়দা, এটা আপনার মস্তিষ্কে কাজ করবে। সব জায়গায় যদি আপনি হাদিস মাসালা খুঁজতেন যান, তাইলে কইবেন কোন হাদিসে লেখছে, বড় ভাইরে আগে টয়লেটে যাইবেল্লাই দিতে হইব, ছোট ভাই হরে যাইবো, আপনি তো ফের ফেরায় ঢুকি যাইবেন। ভাইয়ারা, এসব শয়তানি থেকে বিরত থাকেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।